নওগাঁর মান্দা উপজেলার ভালাইন ইউনিয়নের চক শ্রীকৃষ্ণ গ্রামে সরকারি রাস্তায় দীর্ঘদিন ধরে চলাচলে প্রতিবন্ধকতা সৃষ্টি, অবৈধ স্থাপনা নির্মাণ এবং ভুক্তভোগীদের নামে মিথ্যে মামলা দায়েরের প্রতিবাদে মানববন্ধন করেছেন স্থানীয় এলাকাবাসী। শনিবার ১১ অক্টোবর শিব নদীর পূর্ব তীরে নবনির্মিত সরকারি রাস্তায় এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে চক শ্রীকৃষ্ণ গ্রামের শতাধিক পরিবার তাদের চরম দুর্ভোগের চিত্র তুলে ধরে অবিলম্বে রাস্তাটি উন্মুক্ত করার দাবি জানায়। সাত যুগের ভোগান্তি, সরকারি রাস্তা দখল। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, গ্রামের মানুষ দীর্ঘ প্রায় ৭ যুগ ধরে রাস্তার সমস্যায় ভুগছে। সম্প্রতি সরকারি উদ্যোগে রাস্তা নির্মাণ করা হলেও গ্রামের প্রভাবশালী একটি চক্র তা দখলে নিয়েছে। চক্রটি রাস্তায় পিলার স্থাপন ও মাটি ফেলে যান চলাচল সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। দৈনন্দিন জীবনযাত্রা ব্যাহত। রাস্তা বন্ধ হয়ে যাওয়ায় এলাকার মানুষের দৈনন্দিন চলাচল মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। কৃষি পণ্য পরিবহন, গুরুতর অসুস্থ রোগী বহন এবং স্কুল কলেজের শিক্ষার্থীদের যাতায়াত সহ জরুরি কাজে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। বক্তারা আরও অভিযোগ করেন, গ্রামবাসীরা এই অবৈধ দখলের প্রতিবাদ করায় ভুক্তভোগী পরিবারগুলোর নামে মিথ্যে মামলাও দায়ের করা হয়েছে। প্রশাসনের হস্তক্ষেপ দাবি। ভালাইন ইউপি চেয়ারম্যান গোলাম মোস্তফা বলেন, রাস্তাটি সরকারি হলেও প্রভাবশালী কিছু ব্যক্তি তা দখলে রাখায় সাধারণ মানুষ দুর্ভোগের শিকার হচ্ছে। তিনি জানান, স্থানীয় প্রশাসনের সহায়তায় দ্রুত বিষয়টি সমাধানের চেষ্টা চলছে। মানববন্ধন থেকে বক্তারা অবিলম্বে রাস্তাটি জনসাধারণের চলাচলের জন্য সচল করা, অবৈধ দখলদারদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ এবং ভুক্তভোগীদের নামে দায়ের করা মিথ্যে মামলা প্রত্যাহারের জন্য প্রয়োজনীয় প্রশাসনিক হস্তক্ষেপের জোর দাবি জানান।
চলাচল থাকলে প্রায় ৬১ পরিবার বা হচ্ছে বিভিন্ন জায়গার লোকজন, আত্মীয় স্বজন যাওয়া আসা করবে এবং এই রাস্তা বন্ধ, আমরা পরিষ্কার চাই যেভাবেই হোক।
আমরা সরকারি বরাদ্দ এবং এলাকার কিছু মানে বিত্তশালী লোকের সহযোগিতায় এবং এলাকার গণ্যমান্য ব্যক্তি সবার সহযোগিতায় যে রাস্তাটা মানে তৈরি করা হয়েছে, এই রাস্তাটা একটু কতিপয় কিছু লোকের জন্য আজকে এই বন্ধ। বন্ধ কেন? আমরা এই মানে মানববন্ধন করার উদ্দেশ্য হচ্ছে যে রাস্তাটা আমরা সচল চাই, এলাকার জনগণ যেন সুবিধা ভোগ করতে পারে।
কত বছর ধরে এখানে রাস্তা নেই। এই রাস্তা না থাকার কারণে কোনো বাচ্চা কাচ্চা স্কুলে সুবিধা মতো যেতে পারে না এবং কোনো গর্ভবতী মেয়ে গাড়ি ঘোড়া না আসার কারণে কমিউনিটি ক্লিনিক বলেন বা অন্যান্য কোনো হাসপাতালে যেতে পারে না।
বৃষ্টি হলে স্কুলে যেতে আমাদের অসুবিধা হয়, এমনকি রাস্তা না থাকার কারণে স্কুলে গেলে ওদের গলিতে স্কুলে গেলে নানা রকম কথা বলে।